বিষয়টা হলো যে আমরা যারা ফ্যাক্ট চেকিং করি বাংলাদেশে অথবা বাংলাদেশের বাইরে, আমাদের আসলে কোনো একটা স্পেসিফিক ইস্যুকে কেন্দ্র করে আমরা ফ্যাক্ট চেক করি না। আমরা হচ্ছে প্রতিনিয়তই আমাদের একটা দৈনন্দিন কাজ যে সোশ্যাল মিডিয়াতে কিংবা হচ্ছে অনলাইন ইনফরমেশন স্পেসে কোন জায়গায় ডিসইনফরমেশন অথবা মিস ইনফরমেশন, মানে ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত ভুল তথ্য যেগুলো ছড়াচ্ছে সেগুলো মনিটর করা এবং যথাসম্ভব প্রমাণ করতে পারা, যেগুলো প্রমাণ করা সম্ভব হয় এভিডেন্স সহ যে এটা ভুয়া কিংবা ভুল, সেটাকে আমরা রিপোর্ট করি এবং সেটা রেগুলেট করার জন্য আমাদের রিপোর্টের রেফারেন্সে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো, বিশেষ করে বাংলাদেশের টিকটক এবং ফেসবুক, এই জিনিসগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
হুম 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 হুম
আচ্ছা, এখন এইটা যদি আপনি বলেন যে আমাদের বাংলাদেশকে কেন্দ্র করে 5 অগস্টের পরবর্তী যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে বিশেষ করে, এটাকে নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে যেটা হবে যে আসলে কয়েকটা রিপোর্ট না, আমি 100-এর বেশি, আমি দুইভাবে কাজ করি।
হুম হুম
একটা হচ্ছে আমার এএফপির প্রাতিষ্ঠানিক কাজ, সেখানে আমরা খুবই লিমিটেড কাজ করি, কারণ হচ্ছে যে এএফপি তার গ্লোবাল এডিটোরিয়াল পলিসির আন্ডারে বাংলাদেশের টিমটাও চলে, এখানে আলাদা করে আমরা কাজ করি না।
হুম হুম
সো আমাদের এএফপি সব বিষয়, সব ডিসইনফরমেশন, সব মিসইনফরমেশন সে পিক করে না, কারণ এটা তার গ্লোবাল অডিয়েন্সের জন্য, হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট মনে করে সেটাই শুধু পিক করে।
আচ্ছা, কার্যপ্রদ পড়ে না। হুম
সো ওই অনুযায়ী আমি ধরেন যে মাসে আমরা 10-15টা কাজ করি এএফপির জন্য, কিন্তু এর বাইরে আমি আমার সোশ্যাল মিডিয়াতে রেগুলার, বিশেষ করে 5 অগস্টের পর থেকে রেগুলার যে জিনিসটা ফেক হিসেবে প্রমাণিত হচ্ছে বাংলাদেশ বিষয়ক ইন্ডিয়াতে ছড়াচ্ছে, এটা ইন্ডিয়ান মিডিয়া হতে পারে, ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে, সেগুলো 100-এর বেশি আমি নিজেই আমার ফেসবুক হ্যান্ডেলে ডিবাঙ্ক করছি ব্যক্তির জায়গা থেকে।
হুম হুম এটা ব্যক্তি ইন্টারেস্ট থেকে।
বাট এগুলো আবার খালি আমার ব্যক্তিতে থাকে নাই, আমার যে পোস্টগুলো এগুলো দেখা যাচ্ছে বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াতে অথবা ইন্ডিয়ান মিডিয়াতে সেগুলোর রেফারেন্সে অনেক রিপোর্ট হয়েছে। এই হচ্ছে ধরেন একটা স্কেল বললাম যে 100-এর বেশি আমি করছি। এর বাইরে বাংলাদেশে আরও ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে, কিংবা ইন্ডিয়াতেও আছে।
হুম হুম
ইন্ডিয়াতে বাংলাদেশ কেন্দ্রিক ছড়ানো মিস ইনফরমেশনের ওইখানে 10-এর বেশি সংখ্যক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান আছে, তারাও রেগুলার ভিত্তিতে, যদিও এত ফ্রিকুয়েন্টলি না, মানে তারা হয়তো ডেইলি একটা বা দুই দিনে একটা জিনিস যেগুলো গুরুত্বপূর্ণ এখানে তাদের চোখে পড়তেছে সেগুলো ডিবাঙ্ক করতেছে যে এটা ভুয়া।
হুম হুম।